বিয়ের কিছুদিন বাকি আছে আর মাত্র, তো আজকে নিমন্ত্রণ কার্ড পাঠানো হবে, তো তার জন্য আমি একটা ডালা গোছাচ্ছি, তোমরা সেটা দেখতে থাকো। লিপস্টিক পরে নিই। এই শালটা আমি কিনেছি শাশুড়ির জন্য, তো এই শালটার সাথে নিমন্ত্রণ কার্ড দেবো আর একটু গোছাবো আর কি, তোমরা সেটা দেখতে থাকো। বন্ধ করো। আমার বিয়ের নিমন্ত্রণ কার্ড পাঠাবো শ্বশুর বাড়িতে, মানে বরের বাড়িতে, সেই আমন্ত্রণ কার্ডের ভিডিও তোমাদেরকে দিচ্ছি। দেখো বিয়ের কার্ডটা কেমন হয়েছে কিন্তু তোমরা দেখে নাও। আমি শাশুড়ির জন্য একটা শাল কিনেছি, তো সেই শালটাও এর সঙ্গে দিয়ে দেবো। দেখো কেমন সাজিয়েছি। একটা শাল কিনেছি শাশুড়ির জন্য এবং তারপরে আমন্ত্রণ কার্ড দিয়েছি। দেওয়ার পর হচ্ছে আমি এই ছোটো ছোটো বল দিয়ে সাজিয়েছি। ঠিক আছে, দেখো আমি তত্ত্বটা এইভাবে সাজালাম। তত্ত্ব তো না, বিয়ের আমন্ত্রণ কার্ড দেবে এখানে। এই যে আমার বিয়ের কার্ড, তোমাদেরকে খুলে দেখায় কেমন হয়েছে, কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই বলবে। এই যে তারপর ভিতরটা আরও সুন্দর আছে এখানে। তোমাদের সকলের নিমন্ত্রণও থাকলো। কমপ্লিট, এটা এরকম লুকস এসছে।